270তম বিশেষ সংখ্যা আল বাইয়িনাতে লেখে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নূর, সম্মানিত নূর মুবারক। আমি আপনাদের জিজ্ঞাসা করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কোনো কোনো হাদিসে নূর বলা হয়েছে, কোরআনের কোনো আয়াতে বিভিন্ন কোনো কোনো তফসিরের মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ নূর বলেছেন, কিন্তু নূর না মাটি এটা নিয়ে যারা ঝগড়া করে এরা গুড়ার ডিম নূরও বুঝে না, মাটিও গুড়ার ডিম বুঝে না। এই জন্য এই কথার নিরসনের জন্য আগে আমাদের নূর শব্দ সম্পর্কে কিছু কথা বোঝা দরকার, মনে রাখা দরকার, নাহলে এই সমস্ত দজ্জালি কথার সমাধান কোথাও পাবেন না। নূর শব্দের আবিধানিক অর্থ আলো, বাতির আলো, চন্দ্রের আলো, সূর্যের আলো, এগুলিকে আবিধানিক অর্থে নূর বলা হয়। ইসলামের পরিভাষায় বাতির আলোকে নূর বলে না, ইসলামের পরিভাষায় চন্দ্রের আলোকে নূর বলে না, ইসলামের পরিভাষায় সূর্যের আলোকে নূর বলে না। ইসলামের পরিভাষায় নূর অর্থ হেদায়েত। ইসলামের পরিভাষায় নূর অর্থ হেদায়েত। কোন কোন আয়াতে কোন কোন হাদিসে আল্লাহকে নূর বলা হয়েছে, কোন কোন আয়াতে কোন কোন হাদিসে নবীকে নূর বলা হয়েছে। তাহলে মোটামুটি আমরা এতটুকু বুঝতে পারলাম যে কোরআন হাদিসে আল্লাহকে যেভাবে নূর বলা হয়েছে, নবীকেও নূর বলা হয়েছে। কিন্তু মুফাসসিরিন কেরাম পরিষ্কার করে লিখে দিয়েছেন, কোরআনে অথবা হাদিসে যদি দেখো আল্লাহকে নূর বলা হয়েছে, তখন বুঝে নিও তার অর্থ হইল হেদায়েতের মালিক। কোরআনে যদি আল্লাহকে নূর বলা হয়, এর অর্থ আল্লাহ হেদায়েতের মালিক। হাদিসে যদি আল্লাহকে নূর বলা হয়, এর অর্থ হেদায়েতের মালিক। কিন্তু নবীকে যদি কোরআনে নূর বলা হয়, নবীকে যদি হাদিসে নূর বলা হয়, এর অর্থ হেদায়েতের মালিক নয়, হেদায়েতের মাধ্যম। বুঝে নূর শব্দের আবিধানিক অর্থ এবং পারিভাষিক অর্থ বুঝে থাকলে এবার বলুন, হেদায়েতের নূর অর্থ হেদায়েতের মালিক, এই অর্থ কার বেলায়? আল্লাহর বেলায়। নূর অর্থ হেদায়েতের মাধ্যম, এই অর্থ কার বেলায়? এবার বলুন, আল্লাহ হেদায়েতের মালিক অন্য কারো মাধ্যমে না নিজে নিজে? আর নবী হেদায়েতের মাধ্যম নিজে নিজে না আল্লাহর মাধ্যমে? আল্লাহর মাধ্যমে নবীরে যদি নূর মানো, হেদায়েতের মাধ্যম মানো, সহি ব্যাখ্যা মতো নবীকে নূর মেনেছ। আর যদি বলো নবী নিজে নিজেই নূর, শিরিক, শিরিক। নবী নিজে নিজে কিছু না, সবকিছু আল্লাহর দান। নবী নিজে নিজেই সবকিছু না, সবকিছু আল্লাহর দান। নবীকে নূর বলা হয়েছে হেদায়েতের মাধ্যম হিসাবে, নিজে নিজে নন, আল্লাহর দান। কাজেই নবীকে নিজে নিজে নূর বলেছে এই ভণ্ড রাজার বাগি, এইটা একটা কুফুরি মতবাদ, এটা একটা কুফুরি মতবাদ। এরপরে দেখুন, এই 270তম সংখ্যায় লেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বত্র হাজির নাজির। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বত্র হাজির নাজির। বন্ডপীর রাজার বাগির মাসিক পত্রিকা আল বাইয়িনাত পত্রিকার লাস্ট পৃষ্ঠা কভারে লেখে মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বত্র হাজির নাজির।
এইটাও ইসলামের নামে মন গড়া কথা। মুসলিম শরীফের হাদিসে রসুল কি বলেছেন? ইসলামের নামে যারা মন গড়া কথা বলে তারাও দাজ্জাল। কত কোন প্রকারের? তৃতীয় প্রকারের দাজ্জাল। এটা ইসলামের নামে মন গড়া কথা কিভাবে? নবী সর্বত্র হাজির নাজির, এটা মন গড়া কথা কিভাবে একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের বেলায় বলেন, ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই, আমি কোথাও, একটু বুঝে শুনে বলবেন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? তিনি সবখানে আছেন, সবকিছু দেখেন। এইটাকেই পরিভাষাগতভাবে হাজির নাজির বলা হয়। সুতরাং হাজির নাজির হওয়া একমাত্র আল্লাহর গুণ, হাজির নাজির হওয়া একমাত্র আল্লাহর গুণ। আমাদের নবী আমাদেরকে বলেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা, তোমরা যে আল্লাহর কাছে দোয়া করো, চিৎকার দিয়া দোয়া করার দরকার নাই, যেখানে থেকে দোয়া করো সেখানেই আল্লাহ আছেন, যেখানে থেকে দোয়া করো সেখানেই আল্লাহ আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমাদের যে যখন যেখানেই থাকো তার সাথে সেখানেই আল্লাহ থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওয়া মা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম। তোমাদের কোনো তিন ব্যক্তি যদি কানে কানে কথা বলে, আল্লাহ চতুর্থ জন সেখানে থাকেন। তোমাদের কোনো পাঁচ ব্যক্তি যদি চুপিসারে কথা বলে, আল্লাহ ষষ্ঠ জন সেখানে দেখেন। তিন ব্যক্তি আর পাঁচ ব্যক্তি উদাহরণস্বরূপ বলা হইল। আল্লাহ বলেন, তিন ব্যক্তির চেয়ে কম ব্যক্তি যদি কানে কানে কানাকানি করে, বলুন তো তিন ব্যক্তির চেয়ে কম কতজনে কানাকানি করতে পারে? দুইজন। সেখানেও আল্লাহ আছেন, আল্লাহ সেখানেও আছেন। এক কথায় হাজার হাজার ভুরি ভুরি আয়াত এবং হাদিসের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত সর্বত্র বিরাজমান সর্বদর্শী তথা হাজির নাজির একমাত্র আল্লাহ। এবার দেখুন আপনাদের নবীকে এই ব্যাপারে আল্লাহ কি বলেন। আল্লাহ বলেন, ওমা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম যখন জন্মগ্রহণ করেছিলেন, তার অভিভাবকত্ব সাব্যস্ত করার জন্য সমাজের নেতৃস্থানীয় লোকেরা একটা লটারি দিয়েছিল। লটারির ঘটনা বর্ণনা করে আল্লাহ বলেন, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি যদি হাজির নাজির হতেন, ঘটনাক্ষেত্রে নিজেই উপস্থিত থাকতেন, নিজেই দেখতেন। যেহেতু আপনি হাজির নাজির না, একমাত্র আমি আল্লাহ হাজির নাজির, এই জন্য আপনার কাছে কুরআন শরীফ নাজিল করে, ওহী নাজিল করে আপনাকে ঘটনা জানিয়ে দিলাম। সূরা ইউসুফের আয়াতে আল্লাহ বলেন, ওমা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি হাজির নাজির হতেন, হযরত ইউসুফ আলাইহিস ইসলামকে কুয়ায় নিক্ষেপ করার জন্য বড় 10 ভাই যে সলা পরামর্শ করেছিল, আপনি নিজেই সেখানে উপস্থিত থাকতেন, নিজেই দেখতে পারতেন। যেহেতু আপনি হাজির নাজির না, এই জন্য আপনার কাছে সূরা ইউসুফ নাজিল করে আপনাকে আমি আল্লাহ ঘটনা জানিয়ে দিলাম। এইভাবে বিভিন্ন আয়াতে আল্লাহ নিজেকে হাজির নাজির বলে ঘোষণা করেছেন, নবীকে হাজির নাজির না বলে ঘোষণা করেছেন। তাহলে আলিমুল গাইব হওয়া, হাজির নাজির হওয়া, এটা নবীর গুণ না আল্লাহর গুণ? তোমারে কে বলছে হেডমাস্টারি করতে? আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দিতে কে বলল? নবীর গুণের কি অভাব আছে? বলুন আপনারা, আপনাদের নবীর গুণের কোনো অভাব আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। কি মর্যাদা? সৃষ্টির শ্রেষ্ঠ। মানব, দানব, জিন, ফিরিস্তা, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এক কথায় সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে দান করেছেন। এক হাদিসে রাসূল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমার পূর্ববর্তী সর্বলোকের সমপরিমাণ এলেম, আমার পরবর্তী সর্বলোকের সমপরিমাণ এলেম, সমস্ত নবীগণের সমপরিমাণ এলেম আল্লাহ একা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দান করেছেন। বুঝে থাকলে বলুন, আপনাদের নবীর গুণের অভাব আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা আল্লাহ সমস্ত নবীগণের উপর ফরজ করে দিয়েছেন। ফরজ করে দিয়ে সমস্ত নবীকে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সমস্ত নবীগণের নবী বানিয়ে দিয়েছেন। এটা আল্লাহর গুণ না নবীর গুণ? নবীর গুণ। নবীর গুণের অভাব আছে নাকি? আল্লাহর গুণ কেড়ে কেড়ে নিয়ে নবীকে দেওয়ার, এই হেডমাস্টারি করার জন্য, এই মাথা পাতলামি করার জন্য তোমার কে বলেছে? কাজে কাজেই এইগুলি নবীর গুণ নয়, এইগুলি আল্লাহর গুণ। আলিমুল গাইব হওয়া, নিজে নিজে নূর হওয়া, এটা আল্লাহর গুণ, নবীর গুণ নয়। আলিমুল গাইব হওয়া আল্লাহর গুণ, নবীর গুণ নয়। হাজির নাজির হওয়া আল্লাহর গুণ, নবীর গুণ নয়। সুতরাং যেইগুলি নবীর গুণ নয় সেইগুলি নবীর গুণ কয়। এটা ইসলামের নামে মন গড়া কথা চালাইল কিনা? কোন পীর? বন্ড রাজার বাগি পীর। তৃতীয় প্রকার দাজ্জাল কারে কয়? আল্লাহ রাসূল বলেন, ইয়াতুনাকুম বিআহাদিসা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এমন নতুন নতুন মন গড়া কথা ইসলামের নামে নিয়ে আসবে যেইগুলি ইসলামের কথা নয়। এক কথায় ইসলামের কথা নয়, এমন কথাকে মন গড়া ভাবে যে ইসলামের কথা কয় সেও দাজ্জাল। কত নম্বর দাজ্জাল? এতগুলি দলিল প্রমাণ যদি কারো বুঝে না আসে, তাহলে একটা বিবেকের কথা বলি শুনুন।
একজন মুসলমান যত বড় ব্যাককল হোক, যত বড় বোকা হোক, যত বড় মূর্খ হোক, কিন্তু কোনোদিন বলে না আল্লাহ গতকাল আমাদের শায়েস্তাগঞ্জে এসেছিলেন, আজকে সিলেট চলে গেছেন। কোনো ব্যাককলেও হয় না। কেন? হে আক্কেল বুদ্ধির বেলায় নিরস হইতে পারে, নাটা হইতে পারে, কিন্তু ইমানের বেলায় ঠিক আছে। তার ইমান হইল আল্লাহ সবসময় সব জায়গায় আছেন, আসবেন কোথায় আর যাবেন কোথায়। আল্লাহ যেহেতু সবসময় সবখানে আছেন, এই জন্য আল্লাহর আসা যাওয়া নাই। সোজা কথা, হাজির নাজিরের আসা যাওয়া নাই। আর যার আসা যাওয়া আছে সে হাজির নাজির নয়। আসা যাওয়া নাই কেন? হাজির নাজির। হাজির নাজির যিনি, তিনি আসা যাওয়া করেন না, আসা যাওয়া করার তো দরকারও নাই। আর যিনি আসা যাওয়া করেন তিনি হাজির নাজির হন না। আল্লাহ যেহেতু হাজির নাজির, এই জন্য আল্লাহ এসেছিলেন, আল্লাহ গিয়েছেন, এমন কথা কোনো ব্যাক কলেও কয় না। এবার দেখুন তো আপনাদের নবীর আসা যাওয়া ছিল কিনা, আপনাদের নবীর আসা যাওয়া আছে কিনা। হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রুহের জগৎ থেকে মা বাবা আব্দুল্লাহর ঔরসে এসেছিলেন কিনা, বাবা আব্দুল্লাহর ঔরস থেকে মা আমেনার গর্ভে গিয়েছিলেন কিনা, মা আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে পবিত্র মক্কা নগরীতে শুভাগমন করেছিলেন কিনা, মক্কা নগরীর থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন কিনা, আসা যাওয়া ছিল ছিল। তারপরে একদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রওজা শরীফে দাহন করার পর তিনি ভূপৃষ্ঠার উপরে আসেন না, রওজা শরীফের বিতিন নদীর কোন আক্কেলে তোর কাণ্ড জ্ঞান গেল কোথায়? নবীর আসা যাওয়া অতীতেও ছিল, ভবিষ্যতেও নবীর আসা যাওয়া আছে। সুতরাং আসা যাওয়া থাকলে হাজির নাজির হয় না, হাজির নাজির থাকলে আসা যাওয়া করে না। হাজির নাজির ফলে যে আসা যাওয়া করে না, এর উদাহরণ হলেন আল্লাহ। আর হাজির নাজির না হলে যে আসা যাওয়া করে তার উদাহরণ হলো নবী। সুতরাং নবীর আল্লাহর গুণে নবীকে গুণান্বিত করা নাম নবীর মর্যাদা নয়, নবীর তাজিম নয়, নবীর সম্মান নয়। শিরিক, শিরিক, শিরিক। বেদাতীরা এই শিরিক বাদে লিপ্ত। এক কথায় ইসলামের কথা নয়, এমন মন গড়া কথা ইসলামের নামে কয়, এদের নামও দাজ্জাল। বুঝে থাকলে বলুন কত নম্বর? এইবার এই সিরিয়াল নম্বরটা ঠিক করে দিয়ে আমার কথা শেষ করি। কানা দাজ্জাল আখিরি জমানায় আসবে। আল্লাহ অনেকগুলি অলৌকিক ক্ষমতা দিয়ে দিবেন মানুষের মুনাফিক আর মুমিন পার্থক্য করার জন্য। এইটাও একটা দাজ্জাল, সিরিয়াল নম্বর 1, সিরিয়াল নম্বর 1। এই কানা দাজ্জাল যে আখিরি জমানায় বাইরে আবির্ভূত হবে, এটা দাজ্জাল সিরিয়াল নম্বর 1। গুলাম আহমদ কাদিয়ানি দাজ্জাল সিরিয়াল নম্বর 2। রাজারবাগের ভণ্ডপীর দাজ্জাল সিরিয়াল নম্বর 3। এই জন্য বলেছিলাম রাসূল যত হাদিসে দাজ্জাল শব্দ ব্যবহার করেছেন সবগুলি দাজ্জালের দ্বারা হয়তো 1 নম্বর দাজ্জাল বুঝিয়েছেন, না হয় 2 নম্বর দাজ্জাল বুঝিয়েছেন, না হয় 3 নম্বর দাজ্জাল বুঝিয়েছেন। মুসলিম শরীফের হাদিসে রাসূল এই 3 নম্বর দাজ্জালের পরিচয় দিয়া বলেন, ইয়াতুনাকুম বিআহাদিসা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ইয়াকুম ওয়া ইয়াহুম। সাবধান, তিন নম্বর দাজ্জালদেরকে তোমাদের কাছে আসতে দিও না, তোমরা তিন নম্বর দাজ্জালদের কাছে যাও না। তিন নম্বর দাজ্জালদের কাছে তোমরাও যাও না, আর এই দাজ্জালদেরকে তোমাদের কাছে আসতে দিও না। কেন? রাসূল বলেন, লা ইউদিল্লুনাকুম ওয়ালা ইফতিনুন। তোমরা যদি তিন নম্বর দাজ্জালদের কাছে যাও অথবা তিন নম্বর দাজ্জালদেরকে যদি তোমাদেরকে আসতে দাও, ইসলামের সরল সঠিক পথ থেকে বিচ্যুত করে তোমাদেরকে জাহান্নামের পথে চালিয়ে দেবে। এই তিন নম্বর দাজ্জালের পারিভাষিক নাম হইল বেদাতি।